সাহেব, আমরা চলে এসেছি বাবা, তোমার কোনো ভয় নাই।
সাহেব ভাইজানের কোনো ক্ষতি করতে চাইলে আগে আমাকে সাথে মোকাবেলা করতে হইব।
যদি মরতে হয় কোনো সমস্যা নেই, ভাইজানের জন্য জীবন দিয়ে দিন।
আইসা তোমরা থামো, লাঠি নামাও। আমার মজিদ ভাইয়ের লাগে একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
মাজাননি, আমাদের আলোচনা শেষ, আপনি সাহেবরে ঘরে নিয়ে যান। সাহেব ভাই আমার, আমি দুইটা দিন ভাবি, তারপরে তোমার সাথে বসবো। আসি বাগিনা।
মামা চলে।
চল। আকবর আয়।
ভাইজান, আল্লাহর দরবারে হাজারো শুক্রিয়া। ভাইজান, আপনার কোনো ক্ষতি হয় নাই তো?
ভাইজান, আপনার মসজিদের লোকরা ঘেরাও দিছে শুনে ঘরে বসে থাকতে পারলাম না।
বাজান, তোমারে দেখা জানে পানি আইছে।
আলহামদুলিল্লাহ, আমার খুব আনন্দ লাগতেছে। আজকে মনে হইতেছে আমি আর এতিম নাই।
বাজান, দল তোমার কোনো ক্ষতি করে নাই তো?
কেমনে ক্ষতি করবো আম্মা, আমার লগে আমার আম্মার দোয়া আছে না। আলামিন, ফাতেমা, চলো আম্মা চলেন বাড়ি যাই।
চলেন ভাইজান।
চল।
বাপ রে বাপ, দেখ শুনি কারবারটা, এই মরা ধরা মানুষগুলা সাহেবরে কেমনে উদ্ধার করে নিয়ে এলো।
আরে সাহেব তো একলাই পাঁচজনের সাইজ করতে পারে, তার উপরে আবার পাতাইন না মা, পাতাইন না বোন, পাতাইন না বোনের জামাই ছুটছে। আমার মনে হয় কি মসজিদে না এতগুলা লোক দেখা ঘাবড়ায় গেছে গা, ভয় পাইছে।
আমি বুঝি না সব সময় সাহেব কেমনে কেমনে জানি চিন্তা যায়। আমি বুঝছিলাম কি আজকেই সাহেব শেষ, না এই মসজিদ আজকেও ব্যর্থ
হয়েছে, ঘরে চলো, কালকে মসজিদে জিগায়ও সাহেব কেমনে কেমনে আইলো, ছুটলো কেমনে, চলো।
মসজিদ একটা বেইমান একটা।
আরে চলো তো।
চলো।
উকিল সাহেব, আপনার কি মনে হয় মজিদ এই ফাঁদে পা দিবে?
দিবে দিবে। মজিদ এই মামলা থেকে কি পাবে? বড় জোর তোমার 3 বছরের সাজা। আর মজিদ অনেক লোভী মানুষ, যদি তারে 1 কোটি টাকা দেওয়া হয় সে লোভ সামলাতে পারবে না। তোমার এই প্রস্তাব মেনে নিবে।
তাই যেন হয়। উকিল সাহেব, আমি রাজি, আপনি ব্যবস্থা করুন।
তাহলে তুমি টাকা জোগাড় করো, আমি সব ব্যবস্থা করছি। ঠিক আছে?
আপনি নিশ্চিন্তে থাকুন, টাকা জোগাড় হয়ে যাবে। আপনি শুধু সাহেবকে বলেন আমার সাথে দেখা করতে।
ঠিক আছে।
আব্দুল বাতেন, আব্দুল বাতেন, বাড়িতে আছেন?
আসসালামু আলাইকুম দারোগা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়িতে কি মনে কইরা?
আপনার নামে গুরুতর অভিযোগ আছে।
কি কর দারোগা সাহেব, আমার বিরুদ্ধে অভিযোগ? কি করছি আমি? কে আমার বিরুদ্ধে অভিযোগ করছে?
আপনি নাকি দবির মিয়ারে খুনের উদ্দেশ্যে কাস্তে হাতে দৌড়ানি দিছেন। আপনার নামে থানায় জিডি করা হয়েছে।
স্যার, দবির আমার ভাই, ও আমার কাছে অল্প কয়টা টাকা পাইব। আমি গরিব মানুষ, টাকা দিতে পারতাছি না। এই সুযোগে ও আমারে আজে বাজে কিছু কথা কইছে, আমার রাগ উঠে গেছে, আমি রাগ সামলাতে পারি না তাই।
ও, আপনার রাগ হইছে? রাগ হইলে আপনি মানুষ মারতে যাবেন, খুন করতে যাবেন না?
স্যার, আমি আসলে ভয় দেখাইছি, মারা বা খুন করার কোনো উদ্দেশ্য ছিল না।
আমি এত কিছু জানি না। আব্দুল বাতেন, দবির মিয়ার সাথে যে ঝামেলা আছে সেই ঝামেলা মিটায় ফেলেন, তা না হলে আপনার নামে মামলা হবে। মামলা হলে আপনি জেলে যাবেন। এই চলো।
তোমরা কোনো চিন্তা করো না, একটা ব্যবস্থা হয়ে যাবে।
আপনি একবার দবিরের কাছে যান।
না আব্বা, আপনি এর কাছে যাবেন না, এর কাছে গেলে আপনার আজে বাজে কথা কইব।
এই তুই চুপ থাক।
আচ্ছা দেখতেছি, আমার জামাটা নিয়ে আসবো।
উকিল সাহেব ফোন দিছে। আসসালামু আলাইকুম উকিল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। সাহেব, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি।
আমি এইমাত্র সাদিয়ার সঙ্গে দেখা করে আসলাম। সাদিয়া আপনাকে জরুরি ভিত্তিতে দেখা করতে বলছে।
কি বিষয় উকিল সাহেব?
ও, সাদিয়া আপনাকে জরুরি কিছু বলতে চায়। আপনি দেরি করবেন না, সম্ভব হলে আজই দেখা করবেন।
জি স্যার, ঠিক আছে।
ভাইজান, কোনো সমস্যা?
আলামিন, তুমি আড়তে যাই বসো, চাইলে ট্রাক আইব, বস্তাগুলো গুইনা গুইনা নামাইবা, আমি দুপুরের মধ্যে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, যাও।
দবির, দবির, শুনলাম তুমি নাকি থানায় গিয়ে আমার নামে অভিযোগ করছো।
হ্যাঁ।
ভাইরে, আমার মতন এরকম একটা মরা মানুষের নামে তুমি থানায় গিয়ে অভিযোগ করতে পারলা? আচ্ছা, দূর সম্পর্কের হইলেও তুমি তো আমার ভাই, তাই না? আচ্ছা, ভাই ভাই কি কথা কাটাকাটি রাগারাগি হয় না? তাই বলে তুমি থানায় গিয়ে অভিযোগ করবা?
হ্যাঁ, তুমি আমার কাছে লইয়া ধরাইতে পারো, আর আমি তোমার নামে থানায় অভিযোগ করতে পারুম না।
তুমি যদি ওই সময় আজে বাজে কথা না কইতা তাইলে তো এরকমটা হইতো না।
দৌড়ানি দিলা আমারে, দৌড়ানি খাইলামও আমি, আর আমার দোষ হইল?
ভাইরে, যা হওয়ার হইছে, তুমি আমার মাফ করে দাও। আচ্ছা, আমি কি কোনো মানুষরে মারতে পারি? ভাই, তুমি আমার মাফ করে দাও। থানার তোর গিয়া জিডিটা উড়ায় নাও।
তুমি আমার টাকা দাও, তারপর আমি জিডির কথা চিন্তা করব।
এত টাকা এখন আমি এই মুহূর্তে কই পাবো ভাই?
তুমি জমি বেচো, আমি নগদ টাকা দিয়ে কিনে নেবো, এক টাকাও ঠকামু না।
ওই জমিটা যদি বেশি আমরা খামু কি, বাঁচমু কেমন করে?
তার মানে তুমি টাকা দিবা না, ঠিক আছে, দিও না। তো তোমার লিগা দুইটা পথ খোলা আছে।
দবির, তোর মনে কি একটু দয়া মায়া বইলা কিছু নাই?
দয়া মায়া করলে টাকা কামান যায় না। শোনো, যদি 3 দিনের মধ্যে টাকা না দেও তাইলে <laughs> জেলে আন্দা দেবা, আর যদি আমার কথা মাইনা নাও তাইলে আর কোনো অসুবিধা থাকবো না, জিডিও থাকবো না।
দুলাভাই কইলেন দুইটা পথ খোলা আছে, দ্বিতীয় পথটা কি?
3 নম্বর বের ভাই শালা, আমার লগে থাকলে এত প্রশ্ন করা যাইব না, বুঝছ?
জি দুলাভাই, বুঝছি।
হ্যাঁ ল বাজারে যাই।
চলেন, রসগোল্লা আর কিন্তু।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।